উনত্রিশে জুলাই তখন আমার একটা মাহফিল ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরব আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয় জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো তারা বললো যে ডিআই ওয়ান থানায় বসে আছে খুলনা থানায় উনি আপনার সঙ্গে একটি কথা বলতে চান থানায় আমি বুঝতে পারলাম আমি গ্রেফতার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হলো থানায় থানায় নিয়ে আমাকে বসতে দেওয়া হলো আসলেন এসে আমাকে বসা দেখে বললেন এখানে তো সেকেন্ড অফিসার সে বলছে যে আমি তো জানি না এইভাবে লিখে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হল উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে যে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল ছড়াও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আসো খাট আনা হলো তোষক বিছানার চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সেখানে আমাকে সুতো দেওয়া হবে আমাকে তিন দিন রাখা হবে তিন দিনের দিন অর্ডার হলো আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন ওসি সাহেব তিনি দাওয়াত তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতন তো আপনি নির্দিধায় এগুলি খান উনি খুব নাম করা ওসি ছিলেন আমার মনে আছে তার নাম ছিল বাদশাহ শেখ মুজিবুর রহমান সাহেব তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা থানায় কোন রথী মহারথী গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাদ দিয়ে শোয়ানো হয় মশারি নাই আমার সার্ভিস লাইফ আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি এটা বললেন একটা বললেন যে আপনি একটা দোয়া পড়বেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া পড়বে কি দোয়া তিনি বললেন যে আপনি যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন না রাজা আলুকাফিন হিমোনাউজামি বললাম আপনি এটা জানেন কি করে তিনি যে এখানে মরানা সাহেব আসছিলেন এই যে হাদিস পার্কে খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি নিয়েছিলাম মুগস্থ করে নিয়েছি তো আমি দেখলাম যে লোক আল্লাহ হাদিস হাদিসের খোঁজ খবর রাখে আমি বললাম তো আমার এটা তো মুখস্থ আছে আপনি স্মরণ করান আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশের একজন হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে হ্যান্ড তোরা জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা কাকে নিতে হবে তো এটা বলার পরে অজি সাহেব বললেন যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে উনি বললেন যে না এইটু আমার সামনে বসা তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাড়ে ছিল হাতে একটা তোজ দিছিল আমি বসে আছি তো ওরা দেখে আপকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে স কিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে হ্যান্ড কাপ কি পড়াবো এই নিয়ে তাদের মধ্যে দুইটা ভাগ একজনে বলছে পড়াও আর চারজন বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্ত সিদ্ধান্তহীনতায় ঘুরছে দারোগার কাছে অধিসের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করবো আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ পর্যন্ত অধিস বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছায় কোন সেন্ট্রি ছাড়াই তিনি গেছেন উজু করতে গেছেন গোবর করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরে করছেন। পড়ছেন আমি কোন পলিউশনার পিছনে লাগাইনি এখন লম্বা পথ তোমরা আমরা তোমরাই চিন্তা করো কি করব কিছুক্ষণ ভেবে হাবিলদার তিনি বললেন যে আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোনো ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার আমার পক্ষে সম্ভব না আপনাকে হানকার করা তা আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট না আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আমাকে নিয়ে তারা ট্রেনে উঠল সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই রাইফেলগুলি দিল এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে খজরে নামাজ পড়ে তারপরে তারা রাজারবাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসে। এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁপতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যেটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন তো আমি দেখলাম তার চোখের পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নিই তো বেচারা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি দোয়া করলাম তার আমাকে ওখানে রেখে চলে গেল আমাকে যে রুমে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চকে পানি কান্দগাটি করতেছে আর 10টা যুবক ছেলে সেখানে বসা সেখানে নি আমার উদ্দেশ্যে আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বলল যে আমরা শিরাসিকদারে দল করি তো তোমাদের মাসে কোথায় তো বলল যে আমাদের তিন জেলা দেখে নিছিল ওখানে আমাদের টি মার্কেটিং করেছে নানা ডকুমেন্ট দিগা সাইদ করেছে এইমতে এক পুলিশ এসে আমাকে বলল যে দেলাওয়ারসন সাইদিকে এনবলে মানা বলল যে চলেন তিন জেলা এখন এইদিকে এদরে তিনটা দিয়ে মারি পাটিছে পাঠায়ছে আর আমাকে সেই তিন তিনতেল ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই আমার এ ধারণা হল যে এতদিন আমি সাহবাইক রামদের ইসলামের এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টর্চার্ড হয়েছে সম্ভবত এটা আমার কাছে আছে এটি আমি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম তিনতলা আমাকে নেওয়া হলো আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে ফাইলগুলি উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর পর্যন্ত আমি কোথায় কি বলেছি তাই তারা বললো যে আপনি অনুক জায়গায় মনোজাতে বলেছিলেন যে আল্লাহ তালে কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো এটা কেন বলেছেন তাই বললাম এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন ফানসূর আল্লাহ মাওলা আমি সেটা বলেছি নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলিনি তো এইভাবে অনেক আমাকে করা হলো তারপরে আমাকে বিকালবেলা পাঠা দেওয়া সন্ধ্যার একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ড ক্যাপ হলো একজনের ডান হাত আর একজনের বাহাত এভাবে করে দেওয়া ওই সেদিন আমাকে হ্যান্ডকাপ পড়ানো হলো তো আমি চিন্তা করলাম যে এটাও একটা সুন্নত হয়ে গেল ইউসুফ আল্লাহ জেলে গিয়েছিলেন বহু নবী পয়গম্বার আল্লাহর উলিদের হাতে হ্যান্ডকাপ করেছে তো আমাকে নেওয়া হল এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হল ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে তো সেই অবস্থায় আমাকে একটা পুলিশ দাড়িওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি পালাকক্রমে যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকা এসেছে হাত দিকে তাকায়া এটা খুলতে ছিল আর পুলিশটা কেঁদে ফেলল বললো যে আহারে সব মানুষ ধর আরম্ভ করেছে ব্যস্ত থাকবে ঠিক এই কথাগুলি তিনি বললেন আমি ভিতরে ঢুকলাম সবাইকে ঢুকাবার পর এই পুলিশ বেসারা ঢুকছে আমার রুমে রুমটা খুবই সংকীর্ণ পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়লো সে এসে বলল যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দি বাইরে থেকে তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুঁজি আমি সেটা তাকে দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো আমি সেই খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে নেই কখনো বিনা বালিশে বিনা বিছানায় আমার কাছে শুধু একটা ছোট্ট খোঁড়া সের ছিল আর একটা রুমাল আর কিছুই নাই জামা পাজামা বা শেষ এরপরে স্বপ্নে দেখি সেই গভীর রাত্রের স্বপ্নে দেখছি বৃষ্টি পড়তেছে মুসলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত চোয়াইয়া পানি পড়তেছে আমি যে রুমে ছিলাম সেই রুমে পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে তখন আমি আমার ঘুম ভেঙে গেল এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা